আলাইকুম। জানি না কেমন আছেন, আমার সালামটুকু সকলে গ্রহণ করবেন। আর অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আমাদের দেশে নির্বাচনের ধামামা বেজেই চলছে। আমাদের দেশ ছোট্ট একটা বাংলাদেশ, বহুজাতিক গণতান্ত্রিক বাংলাদেশ, এখানে সকলে অংশগ্রহণ করা একান্ত দরকার। আর সকলে মিলেমিশে যদি লেভেল কিলিং ফিল্ড তৈরি করতে পারে, তাহলে নির্বাচনটা সুন্দর হবে। আপনি জানেন, 5ই আগস্টের পর এদেশে মাথাচাড়া দিয়ে একটা গোষ্ঠী উঠে পড়ছে, যারা ৭১-এর দোসর ছিল, এদেশের নারীদের ইজ্জত নষ্ট করেছে, এদেশে লুটপাট করেছে, আর পশ্চিমাদের সেই পশুর মতো মন নিয়ে পাখির মতন হত্যা করেছে আমার দেশের গুণীজনকে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কি বলছি, আপনারা আমার কথাগুলোর মধ্যে দিয়ে এই সবকিছু বুঝতে পারছেন। আজকে আমরা চাই না আপনার মহামূল্যবান ভোট আপনি কাকে দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ইখতিয়ার। অতএব আমরা ওই হাতগুলো থেকে বেঁচে থাকি, শোষণ মুক্ত দেশ গড়ি, আর চাঁদাবাজ এই দেশে আর ঠাঁই হবে না। প্রিয় দেশবাসী, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সর্বদা নতুন নতুন কথা আমার কাছ থেকে পাবেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন বেশি বেশি, সকলের হাতে জানি পৌঁছে যায়। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।